আমার নাম জয়া। আমি যখন নবম শ্রেণীতে পড়ি, তখন আমাদের স্কুলে সপ্তম শ্রেণীতে প্রিয়া নামের একটা হিন্দু মেয়ে পড়ত। মেয়েটি আমাদের স্কুলের সবচেয়ে সুন্দর ছিল, প্রভাবশালী পরিবারের মেয়ে ছিল সে। তো বার্ষিক পরীক্ষার এক মাস আগে আমার এক বেস্ট ফ্রেন্ড আমাকে বলে, ওই যে সপ্তম শ্রেণীতে পড়ুয়া প্রিয়া নামের মেয়েটি নাকি কেমন সব অদ্ভুত আচরণ করছে। প্রিয়ার এরূপ অদ্ভুত আচরণ দেখে তার বাবা সব সময় তাকে রুমে বন্দী করে রাখে। তারপর আমরা পাঁচ বান্ধবী মিলে স্কুল ছুটির পর ওদের বাসায় যাই। যেহেতু আমি স্কুলের ভিপি ছিলাম, সেই হিসাবে আমি তার আম্মুকে জিজ্ঞেস করি প্রিয়ার কি হয়েছে, সে স্কুলে যায় না কেন? জবাবে তার মা বলে, জানি না কি হয়েছে আমার মেয়েটার। একথা বলতে বলতে তিনি কান্না করতে থাকে। তিনি বললেন, গত 2 সপ্তাহ যাবৎ তার মেয়ে প্রিয়া শুধু বলেই যাচ্ছে, আমাকে বাসা থেকে বের করে দাও, নয়তো আমি বাসা থেকে একাই বের হয়ে যাব। প্রিয়া তার নিজের শরীরের মাংস নিজেই কা তারা চিহ্নটে সবাইকে অকথ্য ভাষায় গা লি তারা চিহ্ন গা তারা চিহ্ন লা তারা চিহ্ন জ করে। কিছু খায় না, খাবার খাওয়াতে গেলে সব ফেলে দেয়। হঠাৎই দেখি প্রিয়া রুমের দরজা ভেঙে বাহিরে চলে আসলো। আমরা পাশের রুমেই ছিলাম। প্রিয়া আমাদেরকেও যা ইচ্ছা তাই বলে গা লা তারা চিহ্ন গা লি করতে থাকে। তারপর তার বাবা আর বড় ভাই মিলে তাকে অন্য রুমে নিয়ে শিকল দিয়ে বেঁধে রাখে। আন্টি, প্রিয়ার মা বলে, তোমরা কিছু মনে করো না, তোমরা তো জানোই আমার মেয়েটা এমন ছিল না, বলেই আবার কান্না করতে থাকে। আমরা সেখানে কিছুক্ষণ অবস্থান করার পর যে যার মতো বাসায় চলে যাই। পরদিন আমার একটা বান্ধবী বলে যে অমুক জায়গায় ভালো একটা কবিরাজ আছে, অনেক ভালো কবিরাজ তিনি, চল গিয়ে প্রিয়ার মাকে বলি, প্রিয়াকে বাঁচাতে চাইলে ওখানে নিয়ে যেতে হবে। আমরা আবারও তাদের বাসায় যাই। তারপর সেই কবিরাজের কথা বলতেই তার পরিবারের সবাই রাজি হয় আর আজকেই নিয়ে যেতে চায়। তারপর আমার বান্ধবী কবিরাজের ঠিকানা দেয়। পরে আমরা চলে আসি। 2 দিন পর আমরা আবারও তাদের বাসায় যাই প্রিয়ার খোঁজ নিতে। তারপর আন্টি যা বলল, আমার মেয়ে প্রিয়ার একটা মুসলমান ছেলের সাথে রিলেশন ছিল।
My YouTube channel subscriber bill on me place subscribers only.
ছেলেটা স্বভাবতই খারাপ, আর হিন্দু মুসলমান বিয়ে হবে না বলে আমি আমার মেয়েকে শাসন করেছিলাম। তারপর থেকে আমার মেয়ে ওই ছেলের সাথে কথা বলা বন্ধ করে দেয়। হয়তো সেই ছেলেটিই আমার মেয়েকে কালো জাদু করছে। আমরা সেই কবিরাজের কাছে যাই। ছেলেটাও এই কবিরাজের মাধ্যমেই কাজটা করছে, তার জন্য বেশি কষ্ট হয়নি। আন্টি একটু থেমে আবার বলতে শুরু করল যে জাদুটা আমার নাম আর প্রিয়ার নাম দিয়ে করছে। ওই কবিরাজ আমাদের দুইজনের নাম দিয়ে জানি না কিভাবে একটা খারাপ জিনকে বশ করছে।
তারপর ওই জিনটা নাকি সবসময়ই ওই ছেলেটার সাথে থাকে, আর ওই ছেলে জিনটাকে যখন যা বলে ওই জিন প্রিয়াকে গিয়ে সব করতে বলে। মেয়েটা ওই জিনের কথা মতো পাগলামি করত। কিছুদিন পর প্রিয়াকে কবিরাজের বাসায় রেখে নিয়ম মতো কবিরাজি চিকিৎসা করার পর প্রিয়া সুস্থ হয়ে যায়। তার কিছু মনে থাকে না, সে ওই ছেলেটাকেও চিনতে পারে না, যার জন্য তার সাথে এত কিছু ঘটছে। প্রিয়া আবার লেখাপড়ায় মন দেয়। কিছুদিন পর প্রিয়া সকালে ঘুম থেকে উঠে দেখে তার পা অনেক চুলকাচ্ছে। সে নিজের পা একটু ভালো করে খেয়াল করে দেখে ইঞ্জেকশন দিলে যেমন হয় তার পায়ে ছোট একটা ছিদ্রর মতো হয়েছে। প্রিয়া এটাকে খুব বেশি একটা গুরুত্ব দেয় না। আস্তে আস্তে পায়ের চুলকানি বাড়তে থাকে আর দিন দিন তার সমস্যা বেড়েই চলেছে। তারপর সে বিষয়টা তার বাসায় জানায়। ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছিল। তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার সমস্যাটি ধরতে পারে না। পায়ের সমস্যাটি জটিল হয়ে যাওয়াতে ডাক্তার বলে পা টাকে তারা চিহ্নটে ফেলতে হবে। তারপর কোনো উপায় না পেয়ে প্রিয়ার পা কে তারা চিহ্নটে ফেলা হয়। কিছু দিন পর প্রিয়া আবার স্কুলে যাওয়া শুরু করে। তবে একটা পা না থাকায় সে ক্রাচে ভর করে স্কুলে যায়। 5 মাস পর সেই আগের মতোই পায়ে ঠিক একই চিহ্ন দেখা দেয়। সে এবার তার পরিবারকে জানালে তার পরিবার সন্দেহবশত তাকে আবারও সেই কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজ বলে আবার মেয়েটির উপর কালো জাদু করা হয়েছে। প্রিয়ার বাবা বলে এবার কিভাবে এসব করল? কবিরাজ বলে এবার তো এই কাজটি আমি করিনি, কিন্তু আমার যতটা মনে হয় আপনার বাড়ির পাশে কোনো পুতুল রাখা হয়েছে। বাসায় গিয়ে প্রিয়ার মা খুঁজে দেখে ঠাকুর ঘরে একটা পুতুল রাখা আছে। পুতুলের দুই পায়ে সূচ লাগানো আছে। কবিরাজের কাছে পুতুলটি নিয়ে আসলে কবিরাজ বলে এখানে প্রিয়ার মাথার চুল, হাতের নখ আর কাপড় দিয়ে জাদু করা হয়েছে। প্রিয়া এবার কাঁদতে শুরু করে। তার মনে পড়ে যে একটা ছেলেকে সে মাথার চুল, হাতের নখ আর কাপড়ের টুকরা দিয়েছিল। কবিরাজ এবারও তাকে চিকিৎসা করে সুস্থ করে তোলে আর এমন কিছু করে দেয় যাতে প্রিয়ার উপর কোনো জাদুটোনার প্রভাব কখনো না পড়ে। আসলে ওই ছেলেটি মূলত প্রিয়ার বাবার সম্পত্তির জন্য ওর সাথে এসব করেছে। ব্ল্যাক ম্যাজিক তো আইন বিশ্বাস করে না, এই জন্য প্রিয়ার পরিবার ছেলেটার প্রতি কোনো পদক্ষেপ নিতে পারেনি।